দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে একটি সুসম্পর্ক থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা অনেক কারণেই জরুরি। একটা হচ্ছে যে যদি আপনি ধর্মীয়ভাবে চিন্তা করেন সেক্ষেত্রে একটা বিষয় কাজ করে। আর আরেকটা আমরা যদি চিকিৎসা বিজ্ঞানের ভাষায় চিন্তা করে থাকি সেক্ষেত্রে হচ্ছে যে স্বামী স্ত্রী দুজনে যদি দুজনকে বুঝতে পারে তাহলে সেক্ষেত্রে কিন্তু তাদের যে আমরা বলে থাকছি যে শরীরের ভিতর এবং বাহির দুই দিকেই যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে সম্পন্ন হয়ে থাকে। এবং তারা যেহেতু মানসিকভাবে যখন তারা খুব ভালো থাকে তখন কিন্তু সব দিক থেকে এটা তাদের জীবনে একটা খুব পজিটিভ অর্থাৎ ইতিবাচক একটা প্রভাব আনে। যেমন ধরুন যে স্বামী স্ত্রীর মধ্যে যদি একটা ভালো সম্পর্ক থাকে এবং মধুর সম্পর্ক থাকে, সেটা মানসিকভাবে হতে পারে, শারীরিকভাবে হতে পারে। সেই ক্ষেত্রে কি হয় যে তারা সারাদিন যে কাজগুলোতে ব্যস্ত থাকছেন প্রত্যেকটা কাজে কিন্তু একটা তার মনের মধ্যে একটা ভালো খুব ভালো একটা সম্পর্ক বা খুব ভালো একটা সময় কাজ করে এবং তার মনের মধ্যে যে অনুভূতিটা সেটাও কিন্তু একটা পজিটিভ অর্থাৎ ইতিবাচক একটা সাড়া ফেলে। এবং যার কারণে কি হয় যে পরবর্তীতে তিনি যেই কাজগুলি করতে যান প্রত্যেকটা কাজে কিন্তু তাদের মধ্যে একটা হচ্ছে অন্যরকম স্টেমিনা বা অন্যরকম একটা শক্তির কাজ করে থাকে। যেমন ধরুন যে তাদের মধ্যে যদি সম্পর্কটা খুব ভালো হয়ে থাকে, অর্থাৎ দুজন দুজনের প্রতি আমরা বলে থাকছি যে শ্রদ্ধাবোধ, ভালোবাসা, বিশ্বাস, এই বিষয়গুলি যদি থেকে থাকে তাহলে এটা কিন্তু তাদের যে দাম্পত্য জীবন রয়েছে, অর্থাৎ তাদের আমরা যদি একদম নির্দিষ্টভাবে বলে থাকি যে শারীরিকভাবে যে মেলামেশার বিষয়টি রয়েছে সহবাসের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু এটা খুব ভালো একটা প্রভাব ফেলে। এবং যার ফলে অনেকে বলে থাকেন যে তাদের মধ্যে দাম্পত্য জীবনের সমস্যা হচ্ছে বা তারা সুখী না। আসলে যখন আপনারা দুজন দুজনকে বুঝবেন, দুজন দুজনকে সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, ভালোবাসবেন, বিশ্বাস কাজ করবে দুজনের মধ্যে, তখনই কিন্তু এই যে আপনাদের দাম্পত্য জীবনটা, এবং মূলত আমরা সেখানে বলছি যে আপনি যখন মানসিকভাবে দুজন দুজনের সাথে সম্পৃক্ত থাকবেন তখনই কিন্তু আপনাদের দুজনের মধ্যে যে অন্যরকম যে শারীরিক যে সম্পর্ক বা পবিত্র যে সম্পর্কটা যেটা কিনা বিয়ের মাধ্যমে হচ্ছে সেটা কিন্তু খুব ভালোভাবে সম্পূর্ণ হবে। এবং এই যে বিভিন্ন ধরনের আমরা বলে থাকি যে স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য জীবনে অনেক রকমের সমস্যা দেখা দেয়, যেমন ধরুন যে দ্রুত বীর্যপাত, কিংবা আমরা বলে থাকছি যে হয়তোবা ঠিক মতো লিঙ্গ উত্থান হচ্ছে না। এই প্রত্যেকটা সমস্যাই কিন্তু আপনি যখন আপনাদের দুজনের অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে যখন একটা ভালো সুন্দর একটা আত্মার সম্পর্ক থাকবে তখন কিন্তু আমরা বলছি যে হস্তমৈথুনের যে বিষয়টি কিংবা হচ্ছে লিঙ্গ উত্থানের যে সমস্যা রয়েছে বা দ্রুত বীর্যপাত, তখন কিন্তু আপনার এই সমস্যাগুলো খুব সহজে হবে না, অর্থাৎ আপনি খুব সহজে এগুলোতে ভুগবেন না। এছাড়া আরেকটা বিষয় হচ্ছে যে হ্যাঁ, অনেকের থাকে শারীরিক সমস্যা থেকে থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই এটাও খেয়াল করতে হবে যে আসলে আপনার শারীরিক কোনো সমস্যা রয়েছে কিনা, এবং সেটার জন্য আপনার চিকিৎসকের পরামর্শ প্রয়োজন হলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পরামর্শ নেবেন।